আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য যে সাজেশন বা গাইড বই প্রয়োজন তাদের জন্য আজকের এই ভিডিওটি। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই গাইড বইটি তোমাদেরকে সাজেস্ট করব এই জন্য, কারণ তোমরা নিশ্চয় জানো তোমাদের বার্ষিক পরীক্ষাটি হচ্ছে টোটালি নতুন আঙ্গিকে, যেখানে তোমাদের প্রথমে 15টি এমসিকিউ থাকবে, 10টি এক কথা প্রকাশ থাকবে, এরপরে 5টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে এবং সৃজনশীল আকারে দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন থাকবে। সবগুলো প্রশ্ন নিয়ে তোমাদের বার্ষিক পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এক্ষেত্রে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সপ্তম শ্রেণীর বাংলা গাইডটি। এই গাইড বইতে সবগুলো বিষয় কিন্তু সাজানো আছে, যেটা তোমাদের পাঠ্যপুস্তকে যেমন সংক্ষিপ্ত প্রশ্ন, এর পাশাপাশি এই যে এমসিকিউ টাইপ কোশ্চেন, ঠিক আছে, এর পাশাপাশি সৃজনশীল আকারে যে কিছু প্রশ্ন রয়েছে, এই ধরনের প্রশ্নগুলো তোমরা এই গাইড বইটিতে অবশ্যই পেয়ে যাবে। এর পাশাপাশি তোমাদের প্রমিত ভাষার উচ্চারণ, বিভিন্ন যে কাজ রয়েছে সেগুলো তোমরা এই গাইড বইতে পাবে। শিক্ষার্থীরা, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে এই গাইড বইটি ডাউনলোড করে তোমার বার্ষিক পরীক্ষার জন্য তুমি একটা ভালো প্রস্তুতি অর্জন করে নিতে পারো। তো এই ছিল শিক্ষার্থীরা, তোমাদের ডিসক্রিপশনে এই গাইড বইটির লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে এই গাইড বইটি ডাউনলোড করে নিতে পারবা। ধন্যবাদ সবাইকে।